হ্যালো বন্ধুরা, আমি রুমা। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এই প্রথমবার তোমাদের ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে জানিও, ভালো লাগলে like, comment and share, subscribe করে। আমরা চারজন মিলে গেছিলাম বাইকে করে, মায়ের তারা মায়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। রওনা দিয়েছিলাম ভালোই, কিন্তু ওয়েদারটা ভালো ছিল। ওয়েদারটা কিছুটা যাওয়ার পর ওয়েদারটা এত বৃষ্টি এসেছিলো কি বলবো। তো বৃষ্টি শুরু হয়েছিল, তার তারপরে তারাপীঠ ঢোকার মুখে আমাদের বৃষ্টিটা থেমে গেছিলো। দেখো তারাপীঠের গেটটা দেখতে পাচ্ছ, তারাপীঠের গেটের সামনে দিয়ে আমরা ঢুকছি তারাপীঠ তখন। এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। তারাপীঠে যে মহাশ্মশান বলে, এটা হচ্ছে মহাশ্মশান। তারাপীঠ মহাশ্মশানে একটু বসেছিলাম, কিছুক্ষণ সময় কাটালাম মহাশ্মশানে, ভালোই লাগলো। তারপর গেলাম তারাপীঠ মায়ের মন্দিরে। মন্দিরে গেলাম, গিয়ে না মায়ের মুখটা দেখতে পেয়েছিলাম আমরা, কিন্তু মায়ের মুখটা না ভিডিও তুলতে পারিনি, কারণ ওখানে অনেকে পুজো দিচ্ছিল। মন্দিরে না বেশ ভালোই লাগছিল যেতে, তাই জন্য দেখো মায়ের মন্দিরটা তুলেছি। মায়ের মন্দিরে একটু ভিডিও করছিলাম, মায়ের মন্দিরে ভিডিও করতেও খুব ভালো লাগছিল, এত ভালো লাগছিল যেন মনে হচ্ছিল কত শান্তির জায়গা একটা। পরের দিন ফাইনালি মাকে পুজো দেওয়ার দিন, মায়ের কাছে মায়ের কাছে যাওয়ার দিন। মায়ের কাছে যাওয়ার কথা ভাবলেই না মনটা যেন ভালো লাগে, খুব ভালো লাগে। মায়ের কাছে গেলাম যখন, মাকে জড়িয়ে ধরলাম, কি যে মনে শান্তি হলো ভেতরে, কি বলবো বোঝাতে পারবো না। মাকে পুজো দিয়ে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে একটু প্রসাদ চান জল খেলাম, খেয়ে বেরিয়ে পড়লাম মায়ের উদ্দেশ্যে, আর এক মায়ের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখো এটা হচ্ছে নলহাটেশ্বরী মা। নলহাটেশ্বরী মা হচ্ছে একান্ন পীঠের মধ্যে একটা পীঠ সতী মায়ের। নলহাট দিনকে সন্ধেবেলা আবার গেছিলাম তারাপীঠ মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে। সন্ধ্যা আরতি দেখার যে সৌভাগ্য হবে সেটা আমরা ভাবিনি। সন্ধ্যা আরতি দেখে মায়ের প্রসাদ গ্রহণ করে তারপর আমরা বাড়ি ফিরেছিলাম। তারপরের দিন যখন ফিরছি, ফেরার না কোনো ইচ্ছা ছিল না, ভালো লাগছিল না। মায়ের কাছ থেকে আসা তো আসতে কি আর ইচ্ছা করে বলো বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করো কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।